মধ্যপ্রাচ্যের উত্তেজনা নতুন মোড় নিয়েছে। আলাদা একটি স্বাধীন রাষ্ট্র কাতার ইসরায়েলের সাম্প্রতিক বিমান হামলায় রাষ্ট্রীয় সন্ত্রাসবাদ হিসেবে আখ্যায়িত করেছে। হামলার 36 ঘন্টা পর কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুর রহমান বিন জসিম আল থানি সিএনএনকে দেওয়া সাক্ষাৎকারে তীব্র ক্ষোভ প্রকাশ করে বলেন, Doha য় বিমান হামলা চালিয়ে ইসরায়েলি জিম্মিদের মুক্তির সম্ভাবনা হত্যা করেছেন Netanyahu. আমরা ভেবেছিলাম সভ্য মানুষের সঙ্গে আলোচনা করছি, কিন্তু তাদের বর্বরতা সবকিছুকেই ছাড়িয়ে গেছে। ইসরায়েল শান্তি আলোচনার নামে শুধু সময়ক্ষেপণ করছে। Netanyahu র আগ্রাসী নীতির কারণে তাকে আন্তর্জাতিক আইনের কাঠগড়ায় দাঁড়াতে হবে বলেও হুঁশিয়ারি দেন কাতারের প্রধানমন্ত্রী। আলথানি জানান, মুসলিম বিশ্বকে সম্মিলিত প্রতিক্রিয়ার জন্য ঐক্যবদ্ধ হতে হবে। এ লক্ষ্যে Doha য় একটি আরব সম্মেলনের প্রস্তুতি চলছে বলেও নিশ্চিত করেছেন তিনি। এদিকে সাম্প্রতিক সময়ে দখলদার ইসরায়েল আরও বেপরোয়া হয়ে উঠেছে। মাত্র 72 ঘন্টার মধ্যে মধ্যপ্রাচ্য ও উত্তর আমেরিকার মোট 6টি দেশে হামলা চালিয়েছে তারা। একই সঙ্গে হামাস নেতাদের বহিষ্কার না করলে কাতারের ওপর পুনরায় হামলার হুমকি দিয়েছেন Netanyahu. ইসরায়েলের এই অবস্থান শুধু Doha নয়, উপসাগরীয় দেশগুলোর নিরাপত্তাকেও প্রশ্নবিদ্ধ করেছে বলে মত বিশ্লেষকদের। অন্যদিকে তেল আবিবের ঘনিষ্ঠ মিত্র ওয়াশিংটন থেকেও এসেছে ভিন্ন সুর। মার্কিন প্রেসিডেন্ট DonaldTrump ইসরায়েলের এই সিদ্ধান্তে হতাশা প্রকাশ করেছেন। মার্কিন সংবাদ মাধ্যম the Wall Street journal জানিয়েছে, ফোনালাপে Netanyahu র প্রতি রাগ প্রকাশ করেছেন ট্রাম্প।